হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা সবার মায়া আছে। শুধু মুখ দিয়ে হইলে হইতো না, আমরা একবার প্রমাণস্বরূপ আন্তরিকতার সহিত মদিনার বাদ দিয়ান দিয়া একবার দ্রুত উচ্চ কণ্ঠে পড়ুক, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ। আজকের এই রংপুর ইসালে সব মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট সাহেবজাদা বাসস্ট্যান্ডি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সিহাতিহি, উপস্থিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসিন উলামায়ে কেরামগণ, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী বাবাগণ, প্রাণ প্রিয় ছোট বড় যুবক সমাজ ভাই বন্ধুগণ, আমরা আজকে আল্লাহর মকবুল অলি অলিয়ে কামিল শাহ সুফি আলহাজ হযরত মৌলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ইসালে সওয়াব মাহফিল ওয়াইজ। আমরা যদি অন্তর, আমরা যদি কল, আমরা দিল যদি সবাই বালা থাকে তাহলে আমরা লাভ হইব। কেননা অন্তরের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ মানুষের বাহ্যিক চেহারা, বাহ্যিক সম্পদ, মাল কিচ্ছু বাঁচাই না। আল্লাহ তবারক ওয়া তাআলা মানুষের কলব, দিল যেটা ওবা দেখুন আর আমলেরও বাঁচাই। এর জন্য আল্লাহর বন্দেগান কোরআন শরীফের সূরা আশ-শুআরার অষ্টাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ফরমায়, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন কিয়ামতের দিন মানুষের সম্পদ এবং সন্তানাদি কোনো উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, যদি কোনো বান্দা সুস্থ একটা অন্তর নিয়া আল্লাহর দরবারে পৌঁছিতে পারেন, সুস্থ একটা অন্তরের খাতিরে আল্লাহ তাকে বেহেশতের মধ্যে জায়গা দিবা। জোরে কইন না সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বান্দাগান ইবনে মাজাহ শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কিলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাসি আফদালু। রাসূলুল্লাহর খেদমতে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, মানব সম্প্রদায়ের মধ্যে সর্বোত্তম কোন মানুষ?
আল্লাহর হাবিবে ফরমান, কুল্লু মাহমুমিল কালবি সাদুকিল লিসান, প্রত্যেক বিশুদ্ধ অন্তরের অধিকারী ও সত্য জবানের অধিকারী মানুষ হয়ে থাকলা সর্বোত্তম হুক্কানা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণে ফরমান, কালু সাদুকুল লিসানি নারিফুহু, ইয়া রাসূলুল্লাহ, আমরা সত্য জবানের অধিকারী মানুষের পরিচয় আমরা পাই। ফামা মাহমুমুল কালব, কিন্তু আমরা বিশুদ্ধ অন্তরের অধিকারী মানুষের পরিচয় পাই না। আল্লাহর হাবিবে ফরমান, হুয়া তাকিয়ুন নাকিয়্যু লা ইসমা ফীহি, পাক সাফ একটা দিল, লা ইসমা ফীহি, যে অন্তরের মধ্যে কোনো পাপ নাই, কোনো গুনাহ নাই। হুয়া তাকিয়ুন নাকিয়্যু লা ইসমা ফীহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা, যে অন্তরের মধ্যে কোনো সীমা লঙ্ঘনতা নাই, যে অন্তরের মধ্যে কোনো হিংসা নাই, যে অন্তরের মধ্যে কোনো গুনাহ নাই, ও অন্তরের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মাহমুমুল কালব, এই অন্তর আল্লাহ যারা রে দান করছে এরা গোটা মানব সম্প্রদায়ের মধ্যে সর্বোত্তম হোক। সুবহানাল্লাহ। এই অন্তর দিয়ে আমরা অনেক গুনাহ করি, এর মধ্যে একটা গুনাহ এটা হলো হিংসা, হাসদ। হিংসা বড় ভয়ঙ্কর গুনাহ। যে সম্প্রদায়ের মধ্যে আপনার হাসদ থাকবো অশান্তি আইব, যে রাজনীতির মাঝে হিংসা আইব অশান্তি আইব, যে সমাজের মধ্যে আপনার হিংসা আইব আপনার অশান্তি আইব। এর লাগে আমরা দিল রে হিংসা থেকে বাঁচাইয়া রাখতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রত্যেক রে নবীজির সুন্নতি তরিকায় চলবার মতো তৌফিক দিতা। আর সাবরে সামনে রেখে আমি মাতছি বেয়াদবি হইলে আমি সাবদাদার কাছে তো অনুরোধ করি আর দোয়া তিয়াত হতা আর মাফ দিতা। মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।